Good evening. তো আমি আসলাম তোমাদেরকে আপডেট দিতে। তোমরা অনেকেই আমাকে ফোন করছো, অনেকেই চিন্তা করছো যে রিয়া এবং রিয়ার বেবির কি খবর। আর চিন্তা করাটাই স্বাভাবিক, হ্যাঁ। তো সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে ছোট্ট একটা ভিডিও করে আমি জানিয়ে দিই। আর এই যে আমি ছোট ভিডিও বলছি, এইটুকুনি যে তোমাকে তোমাদেরকে বলতে আসবো, আমি সেইটুকুনিও সময় করে উঠতে পারছি না, বিশ্বাস করো। আমি জানি যে আমার উচিত তোমাদেরকে সবসময় জানানো, তো সেটা আমি পেরে উঠিনি, সেই জন্যে আমি ক্ষমা প্রার্থী। আসলে দৌড়াদৌড়ি এতটা করতে হচ্ছে যে মানে দুদণ্ড বসে যে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেই সময়টা আমি করে উঠতে পারছি না। অনেকেই ফোন করছো, এমনকি গতকালকে একজন আন্টি আমাকে ফোন করেছিলেন বিকেল মানে সন্ধ্যা ছটায় আর কি। সেই আন্টি জানে যে আমি তখন খাবার খাচ্ছিলাম, দুপুরের খাবার আমি ছটার সময় খাচ্ছিলাম গতকালকে। তো যাক, আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হলো, কারণ একটু তাড়াতাড়ি কি এখন ওই ধরো সাড়ে চারটা পাঁচটা মতো বাজছে। তো আজকে আমি যাইনি রিয়ার কাছে। আর তোমাদেরকে আগে বলি যে বেবি এখন অনেকটা ভালো আছে, তবে এখনও ওর ছুটির মতো পরিস্থিতি হয়নি যে ওকে ছুটি দিয়ে দেবে। হ্যাঁ, nicu থেকে বের করা হয়েছে, আর এখনও অক্সিজেন চলছে। গতকালকে আমরা রিয়াকে নিয়ে বেবির কাছে দিয়ে এসেছি। রিয়া এবং বেবি এখন কেবিনে রয়েছে। বেবি হচ্ছে ফিড করছে রিয়ার থেকে, আর হচ্ছে ওর বিভিন্ন রকমের মেডিসিন এখনও চলছে, আর তার সাথে কিন্তু নেবুলাইজার চলছে, ঠিক আছে। আর অক্সিজেনটা খুব লো মানে পরিমাণের দেওয়া হয়েছে আর কি, খুব কম পরিমাণের দেওয়া হয়েছে যেটা চলছে। সেটা দিলে ওর হচ্ছে হলো মোটামুটি আটানব্বই একশো আটানব্বই একশো এরকম চলছে। আর সেটা আজকে সকাল দশটার সময় খোলা হয়েছিল, তো খোলার পরে ওর আশি পঁচাশি আশি পঁচাশি চলছে। তো সেটাও খারাপ না আর কি, কিন্তু মেশিন দিলে পরে হচ্ছে কি ওই যে একশো আটানব্বই এরকম চলছে। তো আমাদের নর্মালি একশো আর আটানব্বই করতে হবে কোনো রকম অক্সিজেন ছাড়া। তো ও খুলছে মোটামুটি কিছুক্ষণ রাখার পরে আবার অক্সিজেনটা কিন্তু লাগানো হচ্ছে। তো এইরকমভাবে চলছে, যতক্ষণ না নর্মালি আসছে ততক্ষণ ওকে কিন্তু ছুটি দেবেও না। আর নেবুলাইজারটা চলছে, দেখা যাক কি হয় না হয়। আর এমনি তো ওষুধ তো চলছে। ওর যে কি বলবো লাংয়ের যে প্রেশার, সেই প্রেশারকে মানে কি বলবো প্রেশারকে নর্মাল রাখার জন্য যে মেডিসিনটা প্রথম দিন আমরা কিনে দিয়েছিলাম, যে ইঞ্জেকশনটা, সেটা কিন্তু চলছে। হুম, তো ওর মানে মানে প্রেশারটা বেড়ে যাচ্ছে আর কি, মানে লাংয়ের প্রেশারটা বেড়ে যাচ্ছে আর কি। তো এই হচ্ছে আপডেট। অনেকে সকাল থেকে আমাকে ফোন করেছো, আমি ফোন রিসিভও করেছি, করতে পেরেছি আজকে, কারণ আজকে আমি তো যাইনি, আমার শাশুড়ি মা গেছে মেয়ের বাড়িতে। তো সেই জন্যে ওখানেও তো আরেক সমস্যা তোমাদের বলেছি, আমার ননদের হাজব্যান্ডের কথা তো তোমরা সবাই জানোই। তো মা ওখানটায় গেছে, আর ওর মানে আমার ননদের হাজব্যান্ডের অপারেশন হবে, কিডনি ট্রান্সপ্ল্যান্ট হবে এই বুধবারে মনে হয়, ওই বিশ্বকর্মা পূজার দিন মনে হয় ওর ডেট পড়েছে। তো বাবা যাবে কলকাতা, মা গেছে মেয়ের বাড়িতে, তো আরও চাপটা আমার বেড়ে গেছে, বুঝতেই পারছো। তো সেই জন্য আমি সারাদিন আজকে যেতে পারিনি, দাদা গিয়েছিল, আর আমি যাব বিকেলবেলা। এদিকে আমার মেয়ের এক্সাম চলছে, তো আগামীকাল এক্সাম নেই, তো বিকাল কি সন্ধ্যার সময় যেতে হবে। ওইদিকে গোপাল বসে রয়েছে, গোপালকে জল ফুল দেবো, খাবার দাবার দেবো, ঘুম পাড়াবো, তারপরে যাব। তো এই হচ্ছে আপডেট। তো যেটুকু মানে এতক্ষণে কথা হয়েছে আর কি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অক্সিজেন ছাড়া আশি পঁচাশি নেমে যাচ্ছে আর কি। আর বন্ধুরা এখনও প্রচুর টাকার প্রয়োজন, তোমরা অনেকেই অনেক দিয়েছো, অনেক দিয়েছো। তো কি বলবো বলো, এখন বলতেও তোমাদেরকে খারাপ লাগছে। হ্যাঁ, প্রচুর তোমরা পাশে এসে দাঁড়িয়েছো। এমনও অনেকে আছে যারা প্রথম আমাদের ভিডিও দেখে কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো সবার কথা কি আর বলবো, এইভাবে তোমাদের সবাইকে পাশে পাবো আমি ভাবতেও পারিনি। তো কেবিনে আছে, যেহেতু আমাদের বেবির লাঙ্গের প্রবলেম, সেহেতু ওকে জেনারেলে দেওয়া যাবে না, কারণ ইনফেকশন খুব তাড়াতাড়ি ধরে নেবে ওকে। সেই জন্য ওকে ছোটো ছোটো মোটো একটা কেবিনে রাখা হয়েছে। তো সেই খরচ আরও বুঝতেই পারছো, একটা একটা করে দিন বাড়ছে। আর মানে কি বলবো, আর টাকার পরিমাণটা যে এত উঠে যাচ্ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই হচ্ছে কথা। যারা যারা এখনও করে উঠতে পারোনি, একটুখানি সাহায্য করতে চাইছো, তাদেরকে আমি আবারও বলবো একটু সাহায্য করো। মাথার ওপর দিয়ে সব চলে যাচ্ছে, বিশ্বাস করো, মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে। এদিকে ও যদি ভালো না হয়, এমন যদি হয় যে আমরা ওকে ছাড়িয়ে নিয়ে আসব টাকার কথা চিন্তা করে, হয়তো একদিন পরে আমাদেরকে আবার গিয়ে ওকে ভর্তি করাতে হবে, সেক্ষেত্রে কি হবে বলো তো? যাক, একটাই ভালো কথা যে রিয়া এখন ওর বেবির সাথেই আছে, ওকে ফিড করাচ্ছে, এমনি ঠিকঠাক খেতেও পাচ্ছে, ঠিকঠাক ঘুমাচ্ছে। শুধু ওই একটাই প্রবলেম যে ওর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এটাই। তো চলো এইটুকুনি আপডেট তোমাদের দিয়ে দিলাম। আমি এখন একটুখানি রেস্ট নেব, আমার শরীরের পরিস্থিতি ভালো না, তোমরা বুঝতে পারছো কি না জানি না, খুবই খারাপ আর কি। তো আজকে এখানেই রাখছি, আবার কবে ভিডিও দিতে ভিডিও আমি করে রেখেছি, কিন্তু কবে দিতে পারবো আমি জানি না, কবে আমি এডিট করতে পারবো, আমাকেই দিতে হবে, রিয়া এই মুহূর্তে পারবে না, দেওয়া সম্ভবও না। তো দেখি কবে পারি, মেয়ের এক্সাম এদিকে চলছে তো। চলো আজ এখানেই রাখছি, সবাই তোমরা ভালো থেকো আর পাশে থেকো, এটুকুই বলবো যে পাশে থেকো। আসছি।